হেদায়েত সবার কপালে আসবে না। তবে নবী, আপনি জানায় দেন উম্মতদেরকে, আপনি উম্মতদেরকে বলে দেন, আপনি ওই চিন্তা করবেন না কে মানলো আর কে মানলো না, কারণ হেদায়েতের মালিক আমি আল্লাহ। হেদায়েত যার কপালে দেই সেই পাবে। এই জন্য যে চাবে সে হেদায়েত পাবে, আর যে চাইবে না সে কোনোদিন হেদায়েত পাবে না। এই জন্য আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে দরখাস্ত করা, ও দয়ার মালিক, জীবনে এত বড় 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 গুনাহ করে ফেলেছি, আল্লাহ গো, তুমি জীবনের সব গুনাহ মাফ করে দাও। জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অতীতে যা করছি ভুল করছি, দয়ার আল্লাহ, আর জীবনের সামনে কোনো দিন গুনাহ হবে না। আল্লাহ বলে, উম্মত, আল্লাহ বলে, এ গোলাম, এইভাবে যেহেতু চাইছো, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আর এই তাওবাতান নাসুহার বিষয়টা যে মাথায় রেখে আমি আল্লাহর কাছে চাইবে, আমি আল্লাহর ওয়াদা, 80 বছরের গুনাহ 80 সেকেন্ড লাগবে না, জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ।